মা, মারে, ভেঙে পড়লে চলবে না মা, শান্ত হ মা, শান্ত।
মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। এসেছিলাম আধার রাতে, যাচ্ছি মাগো ভোরবেলাতে। এসেছিলাম আধার রাতে, যাচ্ছি মাগো ভোরের পাখি ডাকে আমার আইরে, ভোরের পাখি ডাকে আমার আইরে। মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়।
মা, মারে, আমি আরে কাঁদবো না, কাঁদবো না মা।
ফোটে যে ফুল আধার রাতে ঝরে ধুলো ভোরবেলা, ফোটে যে ফুল আধার রাতে ঝরে ধুলো ভোরবেলাতে, ভোরের পাখি ডাকে মাগো আইরে, ভোরের পাখি ডাকে মাগো আইরে, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো মাগো আমায় দাও বিদায়।
ওগো ঠাকুর,
জাগো জাগো প্রাণের নাগো স্বামী, স্বামী আখি মে হেলে যাও স্বামী, একটিবার আখি মেলে তাকানো স্বামী, আমাকে কেন একা করে ফেলে গেলে স্বামী? হাই গো আমি ডাকি অবাগিনী স্বামী আখি হেলে যাও। হায় গো সীতানে মোহন স্বামী উইঠাবা শুনি স্বামী দেখো না তোমার বেহুলা ডাকছে স্বামী। হায় গো বইতানে পা নেরো না গো বা স্বামী উইঠা খা আও না দেখি গো। ঠাকুর, তোমার কাছে কি অন্যায় করেছিলাম ঠাকুর, যার জন্য তুমি আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিলে ঠাকুর? বলো না, আমি কি দোষ করেছিলাম? কেন তুমি আমার স্মৃতির সিঁদুর মুছে দিলে? হায় গো আহারে দারুণ আরে বিধি আমার এই ছিল কপালে গো। স্বামী, তুমি কি মিথ্যেবাদী স্বামী? আমাকে আমার বাবা মার কাছ থেকে নিয়ে এসে আমাকে তুমি একা করে চলে গেলে স্বামী। চলে যদি যাবে কেন আমাকে বিয়ে করেছিলে? আমি তোমাকে কত করে বললাম আমি তোমার সঙ্গে একে পালঙ্কে থাকবো না। দেখলে তো আজ আজ কেমন ময়না পাখিটা।